কোনো চিন্তা নাই, গবেষণা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়া তুমি চাও, তোমাকে আমি দুনিয়ার কিছু না কিছু দান করব, কিন্তু ওমান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফিহা, আর যে বা যারা আখিরাত কামাই করার চেষ্টা করে, আখিরাতে আল্লাহকে পাইতে চায়, আখিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে হাউজে কাউসারের পানি পান করতে চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে জান্নাতে যেতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পথে যারা চলতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিচ্ছি, বান্দা তুমি যদি আমার দিকে তুমি যদি আমার দিকে হেঁটে হেঁটে আসো, আমার ইবাদত দিকে যদি তুমি হেঁটে আসো, আমি আল্লাহ আমার রহমত নিয়ে তোমার দিকে আমি দৌড়াইয়া যাব। সুবহান। কোরআনে কারীমে আল্লাহ বলছেন, নাজিদ লাহু ফিহা, যারা আখিরাত কামনা করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমি বাড়াইয়া দিব, বাড়াইয়া দিব। ওইটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, বান্দা যদি আমার দিকে হেঁটে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে দৌড়াই আসি। সুবহানাল্লাহ। বান্দা যদি আমার দিকে দৌড়াই আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিকে হামাগুড়ি দিয়ে আসি। এই কারণে দুনিয়া থেকে আমরা আমাদের মোহকে ফিরিয়ে আনতে হবে, দুনিয়ার মোহ থেকে ফিরাইয়া একমাত্র আল্লাহর দিকে মনোনিবেশ করতে হবে। আল্লাহ কোরআনে কারিমে বলেন, ফাফিরু ইলাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে নসিহত করছেন, ফাফিরু ইলাল্লাহ, ও মানুষ, দুনিয়া একদিন আছে, দুনিয়ার বুকে তুমি একদিন আছো, এই দুনিয়াও থাকবে না, তুমিও থাকবে না, সবকিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই থাকবেন। সুতরাং যেই জাত, যেই সত্তা, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবাদুল আবাদ, ওয়াজিবুল উজুদ, সদা সর্বদা আছেন, সদা সর্বদা ছিলেন, আছেন, ভবিষ্যতে থাকবেন, সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিন থাকবেন। ওই স্থায়ী জাতের দিকে, চিরস্থায়ী জাতের দিকে, সত্তার দিকে তুমি মনোনিবেশ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যদি আল্লাহর দিকে মনোনিবেশ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াও দান করবেন, আখিরাতও দান করবেন। আল্লাহ কোরআনে কারিমে বলেন, যারা দুনিয়ার মোহ ত্যাগ করে, দুনিয়ার মোহ ত্যাগ করে আখিরাতের দিকে মনোনিবেশ করতে পারছে, আমি আল্লাহকে চিনতে পারছে, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, সে মহান এক সফলতা অর্জন করলো। দুনিয়াও সে সাকসেস, আখিরাতেও সে সাকসেস। আপনারা দেখবেন অনেক মানুষ আছে মাথার ঘাম পায়ে ফেলে সেই সকাল থেকে রাত্রি পর্যন্ত টাকা পয়সার দিকে দৌড়াইতে থাকে দুনিয়া অর্জনের জন্য। আমার বাড়ি, আমার গাড়ি, আমার নারী, আমার ইজ্জত, এই সমস্ত জপতে জপতে তার যে শান্তিটা আছে, কলিজার এই শান্তিটা আর নাই, দিলই শান্তি নাই, সুকুনতে কালবিয়া নাই, অন্তরের যে শান্তি, ওই শান্তি আর থাকে না। কথা বলেন ঠিক কিনা?
অনেক টাকা পয়সাওয়ালার মানে মানুষ পাবেন আপনারা, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করে দেখবেন রাত্রিবেলায় আপনার ঘুম হয় কিনা। এই ঘুমানোর জন্য, ঘুম নামক শান্তির জন্য টাকা পয়সার অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, সন্তান সন্ততির অভাব নাই, আপনার ইষ্টি গোষ্ঠীর মান মর্যাদার অভাব নাই, লাঠিওয়ালা বাহিনীর অভাব নাই, কিন্তু ওই মানুষটাকে আপনি জিজ্ঞাসা করে দেখেন আপনি দুনিয়ার বুকে শান্তিতে আছেন, একেবারে মাথাটা নিচু দিয়ে মাথা দিয়ে নাড়াইয়া বলবে, হুম, দুনিয়ায় আমি শান্তিতে নাই। সে দুনিয়ায় শান্তি পাবেই বা কিভাবে? কারণ সে আল্লাহকে চিনে নাই, আল্লাহর কুদরতি পায়ে সে ব্যতীত জানে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আল্লাহকে চিনে নাই। যদি সে আল্লাহকে চিনত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াও দিতেন, আখিরাতও দিতেন, দুনিয়ার বুকে সে শান্তি পাইত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে হাদিস শরীফে হযরত আবু সাঈদ খুদরি থেকে রাসূলের হাদিস বর্ণিত হইছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া হুলওয়াতুন খাদিরা, দুনিয়াকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবুজ শ্যামল ভাবে অত্যন্ত সুন্দরভাবে দুনিয়াকে আমি সাজাইছি। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, এই দুনিয়াকে সাজাইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করছেন, ফায়ানজুরু কাইফা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কুদরতি দৃষ্টিতে তাকায় দেখবেন মানুষ কিভাবে চলাফেরা করে, মানুষ কিভাবে চলাফেরা করে, তার জীবনটাকে কিভাবে পরিপাটি করে সুসজ্জিত করে, দুনিয়াকে তার জীবনকে কিভাবে পরিচালিত করে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা রাস্তা বাতাই দিয়েছেন, একটা হইল জান্নাতের রাস্তা আর একটা হইল জাহান্নামের রাস্তা। কে দুনিয়ার বুকে জান্নাতের রাস্তার দিকে হাঁটে আর কে দুনিয়ার বুকে জাহান্নামের রাস্তার দিকে হাঁটে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটা তাকায় তাকায় পর্যবেক্ষণ করবেন। এই অনুযায়ী আপনার আমার আমল নামা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তৈরি করবেন। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অনুযায়ী আপনার আমল নামা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। ওরে মানুষ, যেহেতু দুনিয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাজাইছেন, দুনিয়ার মধ্যে মদ আছে, গাঞ্জা আছে, জিনা ব্যভিচারে লিপ্ত আছে, দুনিয়ায় সুদ আছে, ঘুষ আছে, সব কিছু আছে, নেক জিনিসও আছে, বদ জিনিসও আছে। দুনিয়ায় আপনি চাইলেই ভালো হইতে পারবেন, আবার আপনি চাইলেই খারাপ দিকে যাইতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না, আপনার হাত ধরে রাখবে না, দুনিয়ার বুকে আপনি স্বাধীন। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, এই দুনিয়ার মোহ থেকে বেঁচে থাকো, দুনিয়াকে দুনিয়ার মোহ থেকে বেঁচে থাইকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মনোনিবেশ করো। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে মনোনিবেশ করো। আল্লাহ কোরআনে হযরত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনে কারীমে এক দোয়া করেছেন, যে দোয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন